কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক এই পৃথিবীর মুখে যারা আরামের টাটকা সুখগুলি আরামগুলি যারা বর্জন করে আল্লাহ রব্বুর আরামিনকে বিশ্বাস করে যারা জীবন পরিচালনা করেছে হাল্লাপাক তাদের জন্য জন্মাত রেখেছেন এবং তাদের জন্য বলছেন সাবিকু ইলা মাকু ফিরতি মিরুরব বিকুম ও জন্নতিন আদু দোহা কারদি সেবা অব উরিদত নীলাদীনা আমানু বিল্লা হি ওর শুনি হাল্লাপাক বলেন প্রতিযোগিতা কর আল্লাহর মাকসুরাত কামনার জন্য আর জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো আল্লাহর রহমত পাওয়ার জন্য করো তাহলে আল্লাহ রবার তোমাদেরকে ক্ষমা করবেন আর তোমাদের জন্য এমন জান্নাত দিবেন যেই জান্নাত আকাশের বিশালতার জমিনের বিশালতার মতো এ বিরাট জান্নাত তোমাদেরকে দিবে এই জান্নাত চিরস্থায়ী সুখ এবং শান্তি جائك الهبي مثل <سؤال> الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه الله بابل شين جنة পাক আদা করেছেন মোত্তাকিদের জন্য পাক জান্নাত দিবেন যে জান্নাতের ভেতরে রয়েছে মধুর প্রস্রবণ রয়েছে দুধের প্রস্রবণ রয়েছে সেখানে স্বচ্ছ পানীয় পানির প্রস্রবণ রয়েছে এই সুন্দর জান্নাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন বাঘ বাগিচা দিয়ে ভরে রেখেছেন জান্নাত সেই জান্নাতে জান্নাত হবে এয়ার কন্ডিশন রোদ্দুরের তাপ হবে না সেখানে রুদ্ধের খরত্বা হবে না সেখানে ঠান্ডার প্রচন্ডতা থাকবে না কি হবে জায়গাটা আল্লাহ পাক বলেন মুত্তাকিনা আন আরা ইলা ইরাউনা ফীহা শামসাম ওয়া লা জামারিরা ওয়া দানিয়াতান আলাইহিম যিলাদুহা ওয়া যুল লাইলাত আল্লাহ এমন জান্নাত রেখেছেন সেই আল্লাহ পাক সেই জান্নাতির ভিতরে অবস্থায় তারা সেখানে বসবে আর জান্নাতির মনের জান্নাতিদের মনের মধ্যে কোনো দুঃখ থাকবে না পেরেশানি থাকবে না পৃথিবীতে মানুষের দুঃখ থাকে পেরেশানি থাকে সেখানে কোনো দুঃখ আর পেরেশানি থাকবে না সেই জায়গাটা হবে সেটা নিয়ন্ত্রিত না শীত না গরম চির বসন্ত বিরাজ করবে সেখানে থাকবে এই সুন্দর জান্নাত আল্লাহ পাক রেখেছেন মোত্তাক আল্লাহ। সব শেষে কাফেরদের জন্য জান্নাত হবে জাহান নাম হবে চিরকাল চিরকাল কাফেরেরা জাহান্নামে থাকবে কিন্তু যারা একবার বিশ্বাসের সাথে উচ্চারণ করেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জীবনে বিশ্বাসের সাথে এই কালেমা যে উচ্চারণ করেছে মুখ দিয়া বিশ্বাস করেছে তার পাপের সব শাস্তি শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ পাক তাকে মুক্ত করবেন জাহান্নাম থেকে কেউ এরকম জাহান্নামে থাকবে না যে একবার কালেমা বিশ্বাসের সাথে উচ্চারণ করেছিল এই কথা কাভেরদের ব্যাপারে প্রযোজ্য নয় সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেশতাদেরকে তাদেরকে বলবে আমার ফেরেশতারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে আমি রবগুড়ার বিন জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে রব্বুড়ার আবিন কান্দি এই কারণে জাহান নাম থেকে মাফ করেছ তোমার শুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি এই জন্য তুমি যদি মেহের করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরেস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লুক্টিমুল বরবুন আরবিন কান্দিয়া এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নেমত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখিয়া করিজারে ঠান্ডা বানাইতাম তবে আমি করি জান্নাতের কোনো নাজ নেহামত কোনো ফল আমি খাবো না ধরবো না সইবো না একটু খানিক মেহের করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় দাও জান্দারে ঠান্ডা করি আল্লাহ ফেরেস্তারে বলবেন আমার এই বান্দারে জান্নাতের দাঁড় আল্লাহ আল্লাহর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি আয়না দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আলামিন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটি জান্নাতের মাসখানে মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছো তুমি রহমান রহিম গাফুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ পাকের আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সবাই আল্লাহ সেই জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কি এর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সে লুট মারল শেষ হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনাই দিচ্ছে নাহাদ

দার রক্ষীগণ তখন বলবে সালাম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক ঠেলে দিয়েছ টাটকা সুখ গুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহর দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছো কষ্ট করেছো আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য আর বাইর হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব আলিনের ফেরেশতারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন পুরানে কালিমি আল্লাহ পাক বলেন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগাই বসে থাকবে আর আল্লাহ রব্বুল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা জান এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা কানা হোনান যাক কুতুহন মার যা যেমন শিনুকুর ভিতরে মুড়ি মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাই রাম আল্লাহ রবুন আরামিন কোরআদে কারিমের ভিতরে বলেছেন ফাইয়ে আনাব কে রব জান্নাত দান করে পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়াই বা দীপ লা হৌ ফোন আলাই কুমুলিয়ৌমাওলান্ত জন হে আমার বান্দারা লা খৌ ফোন আলই কুমুলিয় আজ আর কোনো ভয় নাই সুভান আল্লাহ সুহান আল্লাহ আজ আর কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো আল্লাহ এরপরে পাক জিজ্ঞেস করবেন ও আমার আমি যেসব করছিলাম আমার সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি আল্লাহ রবা র বলবেন সব পাওনাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে জান্নাতিরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাই সব নবী করিম সাল্লাম বলেছেন জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তকরণ নাই যা কল্পনা করতে পেরেছে এই জান্নাত জন্য আল্লাহ রাখছেন সুবহানাল্লাহ আল্লাহ জান্নাতীরা ভাবতেও পারবে না সেই নিয়ামতগুলি কি প্রিয় ভাইসব সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন রব্বুল আলামিন আমার উম্মতেরা জান্নাতীরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই উন্মতেরা জান্নাতীরা আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রবকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহার্যদের নামা আজাদায় আদায় করেছিল চোখের পানি ফেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকেই দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লা আলামিন তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরোজ হবে কোরআন শরীফের ভিতরে আল্লা পাক বলেন জান্নাতিরা তারা আল্লাহর দিকে জান্নাতিরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতিরা রবকে দেখবে আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আজ দোয়া করি রব্বুল আলমিন জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলামদেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে মনিব ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি এমন মোবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের কোনো একটি কোনায় কানায় আমাদেরকেও দাঁড় করাইয়া দেখান প্র ভাইসব আল্লাহ রব্বুল আরামিন মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত দান করবেন